নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে একদমই ঘরোয়া সিম্পল একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো সবুজ নটে শাক ভাজা। এটা প্রায় সকলের বাড়িতেই হয়ে থাকে, বিশেষ করে এই সময়, কারণ ঠিক সিজন চেঞ্জের সময় বাজারে প্রচুর পরিমাণে ফ্রেশ সবুজ নটে শাক পাওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সবুজ নটে শাক ভাজা বানিয়ে থাকি। আমি এখানে এক আটি ফ্রেশ নটে শাক নিয়েছি আর শাকটা আমি বাজার থেকে কিনে এনেছি। প্রথমে আমি শাক ভালো মতো বেছে নিচ্ছি। ঠিক এইভাবে শাকের যে কচি ডগাগুলো থাকে সেগুলো আমি হাত দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। সমস্ত শাক আমি ভালো মতো বেছে নিয়েছি। এবারে শাক ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়ে ফিরে আসছি। শাক খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। শাক যত কুচি কুচি করে কাটা যাবে শাক তত ভালো মতো ভাজা হবে আর খেতেও ততই ভালো হবে। প্রথমে আমি বড়ি ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা বিউলির ডালের বড়ি। বড়ি মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে বেশ লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো কড়াই থেকে তুলে নিলাম। এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। লঙ্কা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর ওয়ান টিস্পুন থেতো করে নেওয়া রসুন। রসুন, লঙ্কা, কালো জিরে একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর আগে থেকে কুচিয়ে রাখা নটে শাক। শাক দিয়ে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ শাকের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে ঢাকা দিয়ে রাখবো। তাতে কি হবে, শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকা ওপেন করে দেখে নিলাম শাকটা অনেকটাই মজে গেছে আর শাক থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে আবারও ঢেকে দিলাম। এইভাবে ঢেকে ঢেকে শাক রান্না করলে শাক খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এবারে ঢাকা ওপেন করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি।
এখন হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ধরে ভালো মতো শাক ভাজা ভাজা করে নেব। শাকটা এতটাই কচি ছিল যে শাক থেকে জল বেরিয়ে গেছে, সেই জলেই শাক সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল রসুন ফোড়নে সবুজ নোটে শাক ভাজা। ওপর থেকে শুকনো লঙ্কা আর একটু ভাজা বড়ি ছড়িয়ে দিলাম। নোটে শাক ভাজা তো প্রায় সকলেই বাড়িতে বানিয়ে থাকেন। একবার আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি বাড়ির প্রত্যেকের ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।